একটি ঝলমলে ও খুবই লাইট ওয়েটের মধ্যে একটি সীতাহার নিয়ে এসেছি। দেখতেই পারছেন এটি খুবই সুন্দর লাগছে। এটির ওয়েট আছে মাত্র 7 গ্রাম 700 মিলি। দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, আপনাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনারা সকলেই কিন্তু অবগত আছেন এত লাইট ওয়েটের মধ্যে কিন্তু সীতাহার খুবই কম চোখে দেখা যায়। দেখতেই পারছেন এত কম ওয়েটের মধ্যে খুবই সুন্দর আর কিউট একটা সীতাহার, যেটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। মাত্র 8% মেকিং চার্জে কিন্তু এই সীতাহারটি আপনারা পেয়ে যাচ্ছেন। ঠকবার কোনো ভয় নেই। 916 22 ক্যারেটের সোনা দিয়ে কিন্তু তৈরি, যেটি সকলের মাঝে এই নজর কাড়বে এই সীতাহারটি।
পারচেস করার জন্য শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনলাইনেও বুকিং করার সুবিধা পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের নতুন নতুন ডিজাইনের লাইট ওয়েটের গহনা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি একটি শেয়ার করে পরিচিতি মানুষকে ডিজাইনটি দেখবার সুযোগ করে দেবেন।